আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে আপনাদের সাথে একটা ভ্লগ শেয়ার করি। হঠাৎ করেই হচ্ছে আজান হাতে যে এটাকে নিয়ে আসছে, এটা আপনারা কি বলেন জানি না, আমরা এটাকে হচ্ছে খুচ্চুন বলি। তো যাই হোক, রান্নাঘর থেকে সে নিয়ে আসছে। আনার কারণটা হচ্ছে মাঝে মধ্যে আমি লাঠি দিয়ে যখন আলিফাকে মানে পিটাতে যাই তখন তো সেই জিনিসগুলো সে দেখে। এখন সে এটাকে নিয়ে আসার কারণটা আপনাদের সাথে বলি। এই যে দেখেন, এই ডলটাকে সে মারবে। এটার সাথে কিছুক্ষণ অনেক চিলাচিলি করেছে। আর দেখেন খুচুনটা কোথায় ভরেছে। কি হয়েছে? কি বাবা কি? আসো আসো, এখানে আসো, এখানে আসো, আসো। এখন বলো কি করেছে তোমার এই ডলটা, তোমার সাথে কি করেছে বাবা? ওকে এটা মারার জন্য নিয়ে আসছো? মারার জন্য? আমার মাথা ঝুলায়। তুমি ওকে মারতে চাও? আল্লাহ কি মায়ের। ও কি করেছে তোমার সাথে, কি করেছে? মারবা কেন বলো, মারবা কেন? আচ্ছা আমার দিকে তুমি তাকাও, শোনো, আচ্ছা ক্যামেরাতে বলো, ক্যামেরাতে বলো। আজান শোনো, ক্যামেরাটা এখন বাড়ি দিত। দুষ্ট। কি করেছে তোমাকে পুতুলটা, কি করেছে, কি করেছে? তুমি ওকে মারলা কেন বলো? ওকে মারতেছো কেন? কি করেছে ও তোমার সাথে? আর মেরো না, ব্যথা পাবে। হ্যাঁ ব্যথা পাবে না বলো। আচ্ছা, খাটের উপরে সে চেয়ার উঠিয়ে ফেলছে, আমাকে বলতেছে চেয়ারটা উঠিয়ে দেওয়ার জন্য। তাও আবার হচ্ছে পুতুলের উপরে। কি অত্যাচারটা না করতেছে বলো। তুমি এত রাগ দেখালা কেন? রেগেছিলা কেন পুতুলের উপরে? রেগেছিলা কেন? কি করেছে পুতুল তোমাকে? ফুকি ফুকি দুষ্টু বাবা, ফুকি ফুকি। শোনো না বাবা, আতা কোথায়? আতা আতা কোথায়? বাবা কোথায়? বাবা বাবা কোথায়?
বাবা,
বাবা ওয়া। আচ্ছা মামা কোথায়? মামা মামা কোথায়?
মামা,
মজা, মামা মজা আনতে গিয়েছে।
কোথায় যাও, কোথায় যাও তুমি? এখন এটার উপরও বসবা, চেয়ারে বসবা তুমি, চেয়ারে বসবা? ব্যথা বাবা তো। দেখেন কি দুষ্টু, কি দুষ্টু। এখানে কি ভরছে মা, গেঞ্জিটা কি করছো তুমি? দাঁড়াও দাঁড়াও আজান, ঘুমাও, উঠবা না। হ্যাঁ, ঘুম থেকে উঠবা না, ঘুমাও। ওকে হচ্ছে মাঝে মধ্যেই হচ্ছে এভাবে করে ঘুমাইতে বললে চুপ করে ঘুমায়া যায়। একটু ঘুমু দাও। হ্যাঁ, এই যে ঘুমু দিয়েছে। চোখ বুজো, চোখ বুজো বাবা। ওকে নাও, ওকে নাও, ওকে ঘুম পাড়াও, তুমি ঘুম পাড়াও, ও তোমার সাথে সাথে ঘুমাবে। কি করতেছে মানে এখন আবার রুমে আলিফা নাই তো, আরো মাথা নষ্ট। আতা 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 কোথায় গিয়েছে? ওয়াত গিয়েছে? মানে এটা কি বুঝাইতেছে? ও ওয়াশরুমের কথা বুঝাইতেছে। না, আতা তো দাদিদের উপরে আছে। হ্যাঁ, দাদিদের উপরে আছে দাদা। হ্যাঁ, তুমি যাবে? তুমি যাবে? তুমি আর গিয়ে আসলা একটু আগে। দেখছো ব্যথাটা কত জোরে পেয়েছিলে তুমি? এই জায়গায় ব্যথা পাওয়ার পরে সে নিজে নিজে এটা তার চারি দিয়ে এটা উঠে ফেলছে। এখন এটা লাল হয়ে আছে। ধরো না বাবা, ব্যথা। তুমি কিভাবে ব্যথা পেয়েছো? কিভাবে ব্যথা পেয়েছো বলো? ব্যথা পেয়েছো এই খাটের সাথে? আরে খাটের সাথে ব্যথা পেয়েছে এটা দেখাচ্ছে। আমাদের খাটে তো ব্যথা পাওয়া নাই, দাদাদের খাটে? হ্যাঁ দেখছো, দাদাদের খাটে ব্যথা পেয়েছে। হ্যাঁ, এভাবে এভাবে ব্যথা পেয়েছো? আম্মা, আম্মা কি ব্যথা? ব্যথা অনেক জোরে ব্যথা পেয়েছো? হ্যাঁ দাদা, হ্যাঁ দাদাদের খাটে। এখন কোথায় যাবা? এখন কোথায় যাবা? যেও না বাবা, যেও না, যেও না দাদা, এখন বাবা চলে আসবে, যেও না। পেঁয়াজগুলো সে খাটের নিচ থেকে এনে এগুলা একটু আগে সব ফেলে দিয়েছে, সব উঠালাম, এখন এটার মধ্যে পা দিয়ে দাঁড়ায় আছে। এই ছেলে ওঠো, তুমি ওঠো, দাও এটা আবার জায়গা মতো রাখবো, দাও ওঠো। এই যে বাবা আসবে, চলো আমরা গেট খুলে আসি, চলো। এয়ার ফ্রেশনারটা এখানে রাখছে কে? হ্যাঁ বাবা নষ্ট করে না। আজান আয় দুষ্টু বাচ্চা, যাও যাও, ওই যে তোমার ডলকে তুমি মারো, যাও। ডল কথা শুনে না, আসো আসো। উফ, ব্যথা পেয়েছো না? আসো। সারাদিন তার একটার পর একটা দুষ্টুমি থাকবেই। দেখো কি করতেছে। এই যে সবাই তোমাকে দুষ্টু বলবে ভিডিও দেখে। আজান কোথায় বাবা? ও কি বাবা। আসলে ও একটু খেলাধুলা করতে চায়, কিন্তু আলিফা মোটেও খেলে না, ও উপরে চলে গেছে। আম্মা পড়ে গেছে দেখছো? হ্যাঁ, কে আসছে দেখে আসো তো। বাবা আসছে?
বাবা।
সত্যি বাবা আসছে? আতা বাবা কিছু আনে নাই তোমার জন্য?
পুরি খাও, পুরি আনছি, পুরি আনছি, খাও।
আজান বাবা কিছু আনে নাই? এদের মজা আনছে। মজা মজা
বাবা।
তোমারও খাইতে বলে।
দাও একটা দাও, বাবারে দাও।
বাবাকে দাও।
সাউন্ডটা খুলে গেছে কেন?
হ্যাঁ নাও, দিয়েছে তোমাকে। আর নিজেও খাইতেছে আবারও।
বাবা।
কি খাচ্ছ বাবা? পুরি। দেখাও সবাইকে পুরিটা দেখাও, যে তুমি পুরি খেতে পারো, দেখাও,
আলিফা, পানি নিয়ে আসো।
খাও, মজা। ওই যে দেখেন আমার আজান বাবা খাওয়া দাওয়া শেষ করেছে, বিছানা সব এলোমেলো করেছে। এখন ওই যে আলিফা ওকে ওড়না দিয়ে কি করতেছে,
না গাইস, এটা বউ বউ এটা জামাই জামাই এটা জামাই।
বউ সাজাচ্ছে।
সেখানে জামাই মুহূর্তে একটা রিং রিং।
আজান
আর জামাইটা
ওরে বাবা।
এই।